আপনি যদি বইয়ের সম্পর্কে নাই জানেন তাহলে আপনি কি করে ভালো রেজাল্ট করবেন? আগে আপনাকে অবশ্যই বইয়ের সম্বন্ধে ধারণা জানতে হবে। আজকে আমি যে বইগুলো দেখাবো অবশ্যই আপনাদের কাজে লাগবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে, আপনি যদি L L B পাস কোর্স করে থাকেন বা ভর্তি হয়ে থাকেন, ফাইনাল ইয়ারে যারা আছেন শুধু তাদের বইয়ের লিস্ট এবং হচ্ছে প্রত্যেকটা মান বন্টন কিভাবে করা হয় সেটা আপনাদের সাথে আজকের ভিডিওতে আমি শেয়ার করব। তবে যেহেতু সাবজেক্ট আটটি, ভিডিওটা যাতে লং না হয় সেই জন্য আমি চারটার সাবজেক্ট সম্বন্ধে অবশ্যই আপনাকে বইয়ের সম্পর্কে জানতে হবে। সো দেখা যাক আজকে আমি কি কি বইয়ের সম্পর্কে আপনাদেরকে বলছি, আপনাদের কিন্তু অবশ্যই কাজে লাগবে। ভিডিওটি টেনে টেনে না দেখে অবশ্যই কিন্তু একভাবে নিখুঁতভাবে দেখবেন, আপনার কাজে লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন করবেন এবং অলরেডি যারা করে ফেলেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সো গাইস, প্রথম যে সাবজেক্টটা থাকবে L L B ফাইনাল ইয়ারের যে প্রথম সাবজেক্টটা থাকবে সেটা হচ্ছে এই দুইটা বই। এখন ভাবতে পারেন যে সাবজেক্ট তো একটা, দুইটা বই কেন? হ্যাঁ, এখানে ক বিভাগ এবং খ বিভাগ, আপনাকে দুই বিভাগ থেকে প্রশ্নের আনসার দিতে হবে। আমি একটা রাইটারের বই এখানে শো করছি, কিন্তু আপনাকে যে এই রাইটারের বই পড়তে হবে এমনটা কথা না। আমি গত ভিডিওতে একটা কথা বলেছিলাম, আপনি যদি ভালো রেজাল্ট করতে চান অবশ্যই কিন্তু আপনাকে বিভিন্ন রাইটারের বই পড়তে হবে। আবার মেনলি বই কিন্তু অবশ্যই আপনাকে মেন বই পড়তে হবে। মেন বই ছাড়া আপনি কখনো ভালো রেজাল্ট করবেন না। তো প্রথম যে সাবজেক্টটা সেটা হচ্ছে সম্পত্তি হস্তান্তর আইন এবং দ্বিতীয়টা হচ্ছে বুদ্ধিভিত্তিক সম্পত্তি আইন। এই দুইটা বই মিলিয়ে কিন্তু আপনাকে একটা সাবজেক্ট, এবং সম্পত্তি হস্তান্তর আইন থেকে দুইটি প্রশ্ন আপনাকে আনসার করতে হবে একটা বিভাগ থেকে, আর অন্যটি বিভাগে থাকবে বুদ্ধিভিত্তিক সম্পত্তি আইন। এখান থেকে হচ্ছে আপনাকে তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে এবং প্রতিটা প্রশ্নেরই থাকছে বিশ নাম্বার করে, মানে একশো নাম্বারের পরীক্ষা। সো গাইস, আমি আবার আপনাদেরকে দ্বিতীয় যে সাবজেক্ট হচ্ছে দ্বিতীয় পত্র, মানে দ্বিতীয় পত্র যেটা, মানে প্রথম সাবজেক্ট দ্বিতীয় সাবজেক্ট, যেটা মোট পরীক্ষা হবে আটটা। আটটার মধ্যে আপনাকে আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব চারটা বিষয় নিয়ে, এবং চারটা বিষয় আমি পরে একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব, আপনাদের সুবিধার্থে আমি এটা করেছি। তো এটা হচ্ছে যে তামাদি আইন। তো তামাদি আইন থেকে এবং হচ্ছে দেওয়ানি কার্যবিধি থেকে দুইটা বই মিলে কিন্তু দ্বিতীয় পত্র।
এটা না, এটা হচ্ছে যে দ্বিতীয় সাবজেক্ট, প্রথম সাবজেক্ট, দ্বিতীয় সাবজেক্ট এটা। তো তামাদি আইন থেকে আপনাকে একটা প্রশ্ন দিতে হবে, আনসার করতে হবে। এটা হচ্ছে ক বিভাগ। এবং খ বিভাগ থেকে হচ্ছে আপনাকে চারটি প্রশ্ন উত্তর করতে হবে। মোট পাঁচটি প্রশ্নের আনসার আপনাকে দিতে হবে, পাঁচ বিশ একশো। খেয়াল করে আপনাকে পড়তে হবে। তৃতীয় পত্র, অনেক বড়, বইগুলো অনেক বড় মনে হচ্ছে। আসলে আপনাকে যখন মেইন বই সম্পর্কে একটু ধারণা করতে গেলে অবশ্যই একটু বইটা বড় মনে হবে। আপনি যদি গাইডটা একটু ফলো করেন তাহলে প্রশ্নটা একটু শর্ট করে দেখতে হবে। তবে তবে আমি সাজেস্ট করবো মেইন বই কিন্তু অবশ্যই পড়তে হবে। তৃতীয় পত্র যেটা হচ্ছে দণ্ডবিধি আইন এবং ফৌজদারি কার্যবিধি। দণ্ডবিধি আইন, ফৌজদারি কার্যবিধি, এই দুইটা বই মিলে হচ্ছে একটা পত্র। তো সেখানে হচ্ছে দণ্ডবিধি থেকে থাকছে আপনার দুইটা প্রশ্নের আনসার আপনাকে দিতে হবে, এবং হচ্ছে ফৌজদারি কার্যবিধি থেকে হচ্ছে আপনাকে তিনটি, মোট পাঁচটি প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। এই এই হচ্ছে প্রতিটা মার্কসের জন্য থাকছে বিশ নাম্বার করে, তো পাঁচ বিশ একশো। সাবজেক্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে চতুর্থ সাবজেক্ট, এ হচ্ছে সাক্ষ্য আইন। এখন সাক্ষ্য আইনও আপনাকে আর কোনো বই নেই, শুধু একটাই বইটা কিন্তু খুবই ছোট। আপনাকে যদি এই বইটা মেনলি পড়ান, আমি কিন্তু শুধু মেন বই পড়িনি, আমি আবার দু তিনটা রাইটারের বই পড়েছি এবং গাইডও ফলো করেছি। এই বইটা যদি শুধু ফলো করেন আর গাইড ফলো করেন, আপনি ভালো রেজাল্ট করবেনই না। তো সাক্ষ্য আইন থেকে হচ্ছে শুধু পাঁচটা প্রশ্ন থাকবে, থাকবে হচ্ছে আটটি, আপনাকে পাঁচটি আনসার করতে হবে। তো পাঁচ বিশ একশো, এ হচ্ছে চতুর্থ বিষয়। তবে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি যে আপনি যে আমি যে মান বন্টনগুলো আপনাদেরকে আমি বলেছি, সবগুলা মান কিন্তু মেন বইয়ে দেওয়া থাকে না, সেটা আপনি বিগত সনের প্রশ্নগুলো একটু দেখতে পারেন। প্লাস হচ্ছে যদি আপনি একটা গাইড কিনেন, সেখানেও কিন্তু একটা উল্লেখ থাকে কোন সাবজেক্টে কত মার্কস এবং কত আনসার করতে হবে, টোটালি ডিটেলস থাকে, কিন্তু বইয়ে থাকে না, সেটা আপনাকে খেয়াল করে পড়তে হবে। আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাকে আপনারা যারা সাপোর্ট করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশেই থাকবেন। নেক্সট আরেকটা পার্ট টু সেটা আমি করেছি, সেটা আরেকটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব বাকি চারটা বিষয়। Thank you.